গরম জলে কয়েক টুকরো টমেটো আর তার সঙ্গে হাফ বাটি আটা বা ময়দা অ্যাড করে সকালে ব্রেকফাস্টের জন্য অথবা ডিনারে রেসিপিটা তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেতেই পারো। বানানো যতটা না সহজ, খেতে কিন্তু তার থেকে অনেকটাই বেশি মজার হয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ সিম্পল রেসিপিটা।
তো আজকের এই টমেটোর সিম্পল রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম। টমেটোর পরিমাণটা তোমরা চাইলে কম বেশি করতে পারো, তবে মিনিমাম কিন্তু দুটো টমেটো এখানে লাগবে। টমেটো দুটোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা ছুরি দিয়ে এরকম গোল গোল করে স্লাইস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছোট বড় করে কিউব করেও কাটতে পারো। মোটামুটি টমেটোগুলো যেন খুব সহজে সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে কাটতে হবে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম থিকনেসে রেখে টমেটোগুলোকে কেটে নিতে হবে। তোমরা চাইলে যেরকম ইচ্ছে সেরকমভাবে টমেটোগুলোকে কাটতে পারো। দুটো টমেটো একই রকমভাবে কেটে নেওয়ার পর এবার অন্যদিকে গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বা কড়াই বসাতে হবে। তারপর এই কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে একে একে দিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা জল। টমেটো টুকরোগুলোকে আমি এখানে সাজিয়ে দিয়েছিলাম, এতে করে খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আর এর সঙ্গে টমেটোগুলোকে সেদ্ধ হওয়ার জন্য অ্যাড করে দিলাম পরিমাণ মতন জল। আমি এখানে হাফ কাপ মেপে জলটাকে দিয়েছিলাম, খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই। হাফ কাপ পরিমাণে জল দিয়ে এবার ফ্লেমটাকে অন করে দেব। তারপর এর সঙ্গে অ্যাড করতে হবে খুবই সামান্য পরিমাণে নুন, এতে করে টমেটোগুলো খুব সহজে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুনটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় তিন থেকে চার মিনিট। ততক্ষণে কিন্তু টমেটোগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। প্রায় চার মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ টমেটোগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি টমেটোগুলোকে নরম করার দরকার নেই। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটা চিমটা বা চামচের সাহায্যে টমেটোগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। টমেটোর সাথে একটু জলজলে ভাব থাকলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, এতে করে আমাদের ম্যাশ করতে সুবিধা হবে। সমস্ত টমেটোর টুকরোগুলোকে তুলে নেওয়ার পর একটা স্প্যাচুলা অথবা ম্যাশার দিয়ে টমেটোগুলোকে খুব ভালো করে ম্যাশ করতে হবে। আর এই অবস্থাতেই টমেটোর খোসাগুলোকে বাদ দিয়ে দেবো, এতে করে রেসিপিটা খাওয়ার সময় মুখেও পড়বে না আর খুব সহজে মাখা হয়ে যাবে। টমেটোগুলোকে খুব ভালো করে ম্যাশ করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখতেই পাচ্ছ খুব সহজে আর একটুখানি সময় নিয়ে খুব ভালো করে টমেটোগুলোকে ম্যাশ করতে হবে। আর এরই সাথে টমেটোর খোসাগুলোকে আমি বাদ দিয়ে নিয়েছিলাম। ঠিক এরকম একটা টমেটোর পিউরি আমাদের দরকার ছিল। তারপর অন্যদিকে একটা মিক্সিং বোলের মধ্যে অ্যাড করতে হবে এরকম বাটি মেপে অথবা মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দা। প্রথমে আমি এখানে এক বাটি ময়দা অ্যাড করলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে এর মধ্যে আরও পরিমাণে ময়দা অ্যাড করে ডোটাকে ভালো করে মেখে নেওয়া যেতে পারে।
ময়দার পরিমাণটা প্রথমে খুব একটা বেশি নিচ্ছি না, এক বাটি ময়দা অ্যাড করে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করতে হবে হাফ টিস্পুন করে বা স্বাদ মতো নুন, হাফ টিস্পুন চিনি, তার সঙ্গে অ্যাড করতে হবে হাফ টিস্পুন সাদা তিল, স্বাদ মতন বা ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, আর দিচ্ছি ওই টমেটোর পিউরিটা। সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা সফট করে do ready করতে হবে। আর এই অবস্থাতে কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেব না, জল ছাড়া খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু টমেটোর মধ্যেও একটা জল জলে ময়েশ্চার ভাব রয়েছে, তার জন্য কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়ার দরকার হবে না। খুব ভালো করে সমস্ত কিছু মেখে নেওয়ার পর মিশ্রণটা যেহেতু অনেকটাই নরম মনে হচ্ছে, তার জন্য আমি এখানে আরও হাফ বাটি ময়দা অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মেখে নেব। তবে তোমাদের পরিমাণ মতন তোমরা ময়দার পরিমাণটা অ্যাড করে নেবে। আমাদের বাড়িতে এরকম অনেকেই আছে যারা সবজি অথবা টমেটো খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে যদি রেসিপিটা একদিন এইভাবে বানিয়ে দাও তারা বুঝতেও পারবে না যেটা কী দিয়ে বানানো হয়েছে, আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। আর এরকম একটু টমেটো বা ট্যাঙ্গি ফ্লেভারের মধ্যে একটু চিলি ফ্লেক্স দিলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে, তবে তোমরা চাইলে চিলি ফ্লেক্সটা বাদ দিয়েও করতে পারো। এবার এর থেকে আমরা সঙ্গে সঙ্গে লেচি কেটে নিচ্ছি, এটাকে রেস্টে রাখার দরকার নেই, তা না হলে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। পরিমাণ মতন মাঝারি আকারে লেচি কেটে নিয়ে এবার শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে খুব ভালো করে বেলতে হবে। আর এই পরোটাগুলো কিন্তু খুব একটা বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা রেখে বেলতে হবে। আমি এখানে যে পরিমাণে উপকরণ নিয়েছিলাম তার থেকে কিন্তু মোটামুটি পাঁচটা মতন পরোটা হয়েছিল, তোমরা সেই অনুযায়ী বুঝে শুনে সমস্ত জিনিসগুলোকে নিয়ে নেবে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম পুরুত্ব রেখে একটা পরোটা বেলে নিয়েছিলাম, বাকিগুলো আমরা একই রকমভাবে বেলে নিচ্ছি। সবগুলো পরোটা একই রকম করে বেলে নিয়ে এবার এগুলোকে আমরা ভেজে নিচ্ছি। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই অথবা ফ্রাইং প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে এক একটা করে পরোটা দিয়ে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নিতে হবে। তারপর খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভাজতে হবে। এইরকমভাবে খুবই কম তেলে তৈরি করে রেসিপিটা তোমরা যদি একদিন বাড়িতে বানিয়ে নাও, সবাই কিন্তু এই রেসিপিটার প্রেমে পড়তে বাধ্য হবে, কারণ এটা কিন্তু খুবই টেস্টি হয়। একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে লাগে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একটা পরোটা এইভাবে উল্টে পাল্টে অল্প তেল দিয়ে সেঁকে নিয়েছিলাম, বাকিগুলো আমরা একই রকমভাবে রেডি করব। আজকের রেসিপিটা একদম কোথাও মিস না করে ঝটপট রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও, আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।